আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করে সেবার ধারাবাহিক উন্নয়নে বিশ্ব র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি ধাপ এগিয়েছে বাংলাদেশের ডাকসেবা। একসাথে একান্নটি ধাপ এগিয়ে একশো চুয়াত্তরটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান এখন আটষট্টিতম আর দক্ষিণ এশিয়ায় তৃতীয়। শিগগিরই দেশের ডাক সেবায় যুক্ত হচ্ছে পার্সেল ও ডকুমেন্ট সংগ্রহ করে নির্ধারিত স্থানে পৌঁছে দেওয়ার সেবা। ওবায়দুল রশিদের রিপোর্ট।
সময়ের পরিক্রমায় অনেকটাই হারিয়ে গেছে ব্যক্তিগত চিঠি আদান প্রদান। পুরনো ব্যস্ততা না থাকলেও দেশে বিদেশে নতুন নতুন সেবা যুক্ত করে কাজ করে যাচ্ছে ডাক অধিদপ্তর। দিনে কর্মব্যস্ততা থাকে কার্যালয়গুলোতে, আর রাতভর চলে মেইল সেন্টারের গ্রাহক সেবা কার্যক্রম, যেখানে সারা দিনে বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা চিঠি এবং পার্সেলগুলো আসে। আবার সেখান থেকে ভাগ ভাগ করে ওই চিঠি এবং পার্সেলগুলো রাতের মধ্যেই গন্তব্যের উদ্দেশ্যে চলে যায়। শুধু দেশের ভিতরই নয়, দেশের বাইরেও নিয়মিত ডকুমেন্ট এবং পার্সেল পৌঁছে দিচ্ছে দেশের ডাক বিভাগ। অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে কম মূল্যে এ সকল সেবা পেয়ে থাকেন সবাই। ডাকসেবার বিভিন্ন ক্ষেত্রে এ ধরনের উন্নতির কারণেই এসেছে আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে এ উন্নতি।
বিশ্ব ডাক সংস্থা ইউপি ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন, এরা প্রত্যেক বছর তারা একটা র্যাঙ্কিং প্রকাশ করে থাকে। প্রত্যেক দেশের ডাক কর্মকাণ্ডের উপর এটা নির্ভর করে তারা এটা করে থাকে, ইন্টারন্যাশনাল ডাক মূলত। এবং সেখানে চারটা প্যারামিটার আছে, সেটা একটা হলো আস্থা, আর একটা হলো পৌঁছানো, আর একটা প্রাসঙ্গিকতা এবং সহনশীলতা। তো এই চারটা প্যারামিটারেই বাংলাদেশের অবস্থান বর্তমানে অত্যন্ত ভালো এবং আশা করছি ভবিষ্যতে আরও ভালো হওয়ার পথে। এই চারটা প্যারামিটারে বাংলাদেশ ভালো করার প্রেক্ষিতেই মূলত ডাক বিভাগ, আমাদের ডাক বিভাগ একান্ন ধাপ এগিয়ে, আগে ছিল একশো বাহাত্তর, সেখান থেকে এখন আটষট্টিতম পজিশনে ডাক বিভাগ।
ডাকসেবার আধুনিকায়নের কারণে এখন যে কোনো পার্সেল বা ডকুমেন্ট কোথায় কী অবস্থায় রয়েছে সে তথ্য ঘরে বসেই পান সেবা গ্রহীতারা, যার জন্য চালু হয়েছে ট্রেস এবং ট্র্যাকিং সিস্টেম। নির্বিঘ্নে যেন এ সেবা দেওয়া যায় সেজন্য সারা দেশে দেওয়া হয়েছে পজ মেশিন, যে মেশিনের সাহায্যে খুব সহজেই যে কোনো স্থান থেকে একজন সেবাগ্রহীতা তার পণ্যটির অবস্থান জানতে পারেন। নতুন নতুন আরও সেবা যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে ডাক অধিদপ্তর, যার মধ্যে দ্রুতই যুক্ত হতে যাচ্ছে গ্রাহকের দ্বার থেকে ডকুমেন্ট বা পার্সেল সংগ্রহ করে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়ার সেবা।
ইউপিইউ ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন থেকে আমরা পঞ্চাশটা গাড়ি পেয়েছি সম্প্রতি, মোটরসাইকেল, বাইক যেটা বলে। সেক্ষেত্রে আমরা এই গাড়িগুলো pick up and drop up, আপনারা জানেন যে ই কমার্স, এফ কমার্স যেগুলো চলে, এগুলো তারা তো বিভিন্ন মাধ্যমে তাদের ডাক মাসুল তো অনেক বেশি, ঢাকার বাইরে একশো বিশ টাকা, ঢাকা শহরে আশি থেকে ষাট থেকে আশি টাকা। আমরা ইয়াতে খুব চিপে এই সেবাটা দিতে পারবো। আমরা কাস্টমারদের সঙ্গে যোগাযোগ করবো। আমরা গাড়িগুলো এখনও মাঠে নামাইনি, হয়তো খুব অল্প দিনের মধ্যে নামাবো। এবং আমরা কাস্টমার যিনি ধরেন আপনি যদি একটা আর্টিকেলের প্রোডাক্ট আপনার নিয়ন্ত্রণে থাকে, আপনার কাছে মেসেজ দিলে আমরা সেখান থেকে কালেকশন করব এবং আমরা পরবর্তী ডেলিভারি দেবো।
সেন্ট মার্টিনস, হাতিয়া, সন্দ্বীপ এবং পার্বত্য অঞ্চলের কিছু দুর্গম এলাকা ছাড়া দেশের প্রায় সব এলাকায় একদিনের মধ্যেই পার্সেল বা ডকুমেন্ট পৌঁছে দেওয়া হচ্ছে। আর সর্বোচ্চ পাঁচ কার্যদিবসের মধ্যে সব ধরনের সেবা পেয়ে থাকেন সারা দেশের গ্রাহক। Obaidul Rashid, Channel I, Dhaka.